আসসালামু আলাইকুম দর্শক, আমি আবির হোসেন আপনাদের মাঝে আবারও চলে আসলাম। তো আজকে আমাদের কারখানা মানে শোরুম, মার্কেট, এভরিথিং সব খোলা। তো যারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আসবেন, যারা অবশ্যই গাড়ি নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা আমার ভিডিও অনেক দেখেন, অনেক শেয়ার করেন। অনেক ভাই মানে কাতার থেকে, দুবাই থেকে, মানে বিভিন্ন দেশে থেকে ফোন দিছিলেন মানে বন্ধের সময়। তো আপনারা বলছিলেন যে আসবেন, তো সমস্যা নাই ভাই, এখন আমাদের কারখানা খোলা, তো আপনি যে কোনো সময় আসতে পারেন। তো আজকে মানে আজকে ভিডিওটা অনেক ছোট করবো, কারণ আজকে কোনো গাড়ির দাম বলবো না। তো আজকে আপনাদেরকে দেখাই গাড়িগুলো আছে। তো এখানে হিউজ পরিমাণ গাড়ি আছে। তো আপনাদেরকে আর কিছু গাড়ি দেখাবো মানে নতুন, যেমন যে এই যে আপনার রিক্সা আছে, মিশুক রিক্সা, এটা হলো আপনার ছাদ সিস্টেম। আরেকটা ছিল আপনার সামনে ছাদ ছাড়া, পিছনে এই যে এরকম। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর আমাদের ঠিকানা Narayanganj পঞ্চবটি বিসিক ভোলাইল। তো যারা আসতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর আমাদের এখানে কোনো পাইকারি মানে কিস্তিতে কোনো গাড়ি বিক্রি করি না ভাই, আমি বারবার বলে দেই। আর আমাদের এখানে একবার পাইকারি বাজারে গাড়ি বিক্রি করি। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর এই যে আপনার এই যে একটি গাড়ি আছে পাঁচ ব্যাটারি বড় পোড়াক। তো এখানে আপনার তিনজন, এখানে তিনজন, সামনে তিনজন। এই এখানে আপনার এই যে ডাটাই মোটর। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর এইখানে মনে করেন আমাদের কারখানাতে হিউজ পরিমাণ গাড়ি আছে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর আজকে কিছু গাড়ি ডেলিভারি যাবে। তো এই যে একটা ছোটোটা না আপনার সিএনজি কালার, তারপরে যে আপনার একটা কাঙ্ক্ষিত একটি মানে প্রজাপতি বা ডাইনামিক, তো অনেকজনের পছন্দের একটি গাড়ি। তো এই যে এখানে আপনার বড় ডায়না আছে। তো এই বড় ডায়নার গাড়ি এটার দাম বললে তো মনে সমস্যা নাই। তো এখানে আপনার তিনজন, মাঝখানে তিনজন, সামনে দুইজন। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর তো এই গাড়িটার দাম হলো আপনার আটাশি হাজার টাকা, একবারে পাইকারি, শুধু বডি বডি মানে ব্যাটারি ছাড়া যাবতীয় যত মাল আছে সব দেওয়া হবে। বডি আটাশি হাজার টাকা, একবারে পাইকারি। তো এই আরেকটি আছে আপনার প্রজাপতি বা ডাইনামিক, এটা নিতে পারবেন। তো এই আরেকটা ছোটো ডায়না, এটার দাম হলো আপনার আটাত্তর হাজার টাকা। তো আপনার শুধু মানে বডি মানে ব্যাটারি বাদে যাবতীয় সব মাল দেওয়া হবে। তো এই হলো আপনার সকেট জাম্পার। আর তো ভিডিওটি এ পর্যন্তই রইল, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। পরের ভিডিওতে আপনাদেরকে গাড়ির দাম বলা হবে। তো এখন থেকে আপনাদেরকে পরের মানে যত ভিডিও হইব তো সবাইকে মানে গাড়ির দাম বলে দেবো, সমস্যা নাই। আর সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।